দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভিডিওতে 2 নং প্রশ্ন দেখব, পরিমিতি 2 নং প্রশ্ন। তো 2 নং প্রশ্নে কি বলছে দেখো, 2 নং প্রশ্ন যদি লিখি, 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, ঠিক আছে। 20 মিটার একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে, মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে, দেয়াল থেকে কত দূরে সরালে, কি মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, উপরের প্রান্ত, সরি উপরের প্রান্ত, উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, নিচে, সরি নিচে ঋষিকার, নিচে নামবে। দেখো এটা কি প্রশ্ন। তো এই প্রশ্ন যদি দেখি, 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, ধরো এটা একটা দেয়াল, এটা একটা দেয়াল, ঠিক আছে। 20 মিটার লম্বা একটি মই এই জায়গাতে কি খাড়াভাবে রেখে দিছে। তো মইটা যদি তুমি মানে কত দূরে সরালে, ধরো এইদিকে একটা মই আছে, এটা এই পর্যন্ত ছিল, এই জায়গা থেকে আমি টান দিয়ে সরিয়ে নিছি, ঠিক আছে, টান দিয়ে একটু নিচের দিকে আনছি, মইটা এইদিকে টান দিছি, এবং টান দেওয়ার ফলে এই জায়গা থেকে কত দূরে সরালে, মানে এই জায়গা থেকে মইটার যেই মাটিতে স্পর্শিত যে অংশ ওইটা কত দূরে সরালে এই জায়গা থেকে 4 মিটার নিচে নামবে, ঠিক আছে। দেখো মইটার দৈর্ঘ্য কত ছিল 20, এই জায়গাতে মইটা খারাপভাবে লাগানো ছিল। আমার কি সবকিছু দেখা যাইতেছে? একটু দেখে নিই তো, ঠিক আছে দেখা যাচ্ছে। তো এই জায়গাতে কতটুকু ছিল 20 মিটার মইটার দৈর্ঘ্য। মইটা কি করছি, মইটা এই দিকে সরিয়ে নিছি, আমি এটাকে ধরে নিলাম এক্স পরিমাণ সরানো হয়েছে, ঠিক আছে, এক্স দূরত্ব সরিয়ে নিছি। এইবার মইটা 4 মিটার নিচে নেমে আসছে, তাহলে এইটুকুর দূরত্ব কত হয়, এইটুকু হয় কত, এইটুকু হয় 16, ঠিক আছে, এটুকু কত হয় 16, বা আমি এই জায়গাতে একদম এরকম করেই দিতে পারি 16।
এটা কত? 16 মিটার। এবং এইটুকু আমি ধরে নিছি কি এক্স মিটার সরিয়ে নিছি, বা দেয়াল থেকে দেয়ালের বিপরীত দিকে কি এক্স মিটার সরানো হলো। এর ফলে এই মইটা কি দেয়াল থেকে 4 মিটার নিচে নেমে আসছে এবং মইয়ের যেই নতুন মানে মইয়ের এই পাশে কি যে বাহুটা তৈরি করছে এটা কি কত হয়? 16 মিটার হয় এবং এই পাশে আমি এক্স মিটার সরিয়ে নিছি। তাহলে মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে, এক্স মিটার সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। এখন এক্স এর মান কত এটা যদি তুমি বের করতে পারো তাহলে কি অঙ্কটা সলভ হয়ে যাবে। তো আমি এই জায়গা থেকে এটুকু মুছে দেই এবং তোমাদেরকে বলি, এবার তুমি এই ত্রিভুজটার নামকরণ করো। ধরো এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, তুমি তোমার মতো করে নামকরণ করো। এইবার আমি যদি বলি তুমি কি করবা, এটা হচ্ছে গিয়ে মইটার দৈর্ঘ্য কত ছিল 20, এটা তো তাইলে 20, এটা 16, এটা কি ভূমি বা তুমি অতিভুজ, এটা যদি অতিভুজ বলো, এটা যদি ভূমি বলো, এটা যদি লম্ব বলো, তাহলে কি এগুলো তুমি এইবার এই এক্স এর মান কত বের করো। তো তুমি প্রথমে রাফ করে বের করো, এই জায়গাতে কি ক্যালকুলেট করো, এরপরে সাজে একবার করার ট্রাই করো, তারপরে আমার অঙ্কটা দেখো। আর যদি হয়ে যায় বইয়ের পিছনে উত্তর আছে, তুমি একটু দেখে নাও হয়েছে কিনা, ঠিক আছে? তো আমি ধরে নিলাম তোমরা এই কাজটুকু করে নিছো আমার ভিডিওটা পজ করার পর। তো এবার যদি আমি বলি যে ধরি কি বা মনে করি বিডি মই, ঠিক আছে, বিডি মই এসি দেয়ালের সঙ্গে, এসি দেয়ালের সঙ্গে কি সঙ্গে লাগানো ছিল, লাগানো এই পাশে চলে আসলাম যাতে আমরা ওই পাশে আরেকটু করতে পারি, লাগানো ছিল, ঠিক আছে। এই বিডি মইকে এক্স দূরত্ব সরালে কি মইটি 4 মিটার নিচে চলে আসে। বিডি মইকে সি থেকে এক্স দূরত্ব, তোমরা তো সম্পাদ্য করছো ওই সম্পাদ্যের মতোই যাচ্ছে, একটু বর্ণনা করে দিবা, থেকে এক্স দূরত্ব সরিয়ে নিলে কি মইটি 4 মিটার নিচে চলে আসে, মইটি 4 মিটার নিচে নিচে চলে আসে।
আসে, ঠিক আছে। তো এই এক্স এর মান কত হবে এটা বের করো, তাহলে কি উত্তর হয়ে যাবে। আমরা জানি কি, আমরা জানি এটা কি সমকোণ, যেহেতু অতিভুজ স্কয়ার সমান কি, অতিভুজ স্কয়ার স্কয়ার সমান কি ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তো তুমি এই জায়গাতে যেহেতু এই জায়গাতে কোনো কোণ দেয়া নাই, এই পাশে কোনো কোণ দেয়া নাই, তুমি ভূমি লম্ব একটা ধরলেই হবে, ঠিক আছে, উত্তর বের হয়ে যাবে। যদি কোণ হয় ওই ক্ষেত্রে কিরকম করবা ওইটা আমরা দেখবো পরবর্তীতে। এবার যদি বলি বাকি অতিভুজ কত, অতিভুজ হচ্ছে বিডি, বিডি স্কয়ার সমান কি ভূমি কত, ভূমি কত সিডি, সিডি স্কয়ার প্লাস লম্ব বিসি স্কয়ার। তো এগুলো যদি মান বসিয়ে দেই, বা নিচে কি দেখা যাইতেছে, হ্যাঁ দেখা যায়, বা বিডির মান কত, বিডি হচ্ছে 20 স্কয়ার ইকুয়ালস সিডি হচ্ছে এক্স স্কয়ার প্লাস বিসি হচ্ছে বিসি 16 স্কয়ার। এবার যদি এই জায়গাতে চলে আসি, বা 20 স্কয়ার সমান কত, 20 20 গুণ করো, 20 গুণন 20 করলে কত হয় 0 এবং 0, আরেকটা 0 কাটা যায়, 0 2 দুগুণে 4 হয় কত 400। তো এগুলো তুমি মুখস্থ করবা, 20 স্কয়ার কত হয়, 20 স্কয়ার করলে হয় কত 400 ইকুয়ালস এক্স স্কয়ার ইকুয়ালস কত 16 স্কয়ার করলে কত হয় 16 ইন্টু 16। আমি কিন্তু 6 6 36-এর 6, হাতে কত 3, 6 কে 6 7 8 9, আরেক ঘর কাটা 6 1 6 1 1 1 6 9 6 কত 15 5, হাতে 1 2 256। 16 স্কয়ার কি 256 হয়, প্লাস 256। আমি ধরে নিতেছি আমার এই ভিডিও যারা দেখতেছ তাদের মধ্যে অনেকে অনেক ভালো এবং অনেকে অনেক দুর্বল। আসলে তোমরা যারা দুর্বল আছো তাদের জন্য আমার ভিডিওগুলো অনেক বেশি উপকারী হবে, এবং যারা ভালো আছো তাদের জন্য অনেক উপকার, কিন্তু তোমাদের একটু কষ্ট হবে, মাঝে মাঝে মনে হবে যে স্যারে তো স্লো করে কেন। দেখো 16 ইন্টু 16 যে 256, আমি কিন্তু প্রথমে বলে দিতে পারতাম, ঠিক আছে। কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা কি 16 স্কোয়ার কিভাবে করে বা 16 গুণন 16 করতে হয়, এই জিনিসগুলো অনেক ক্ষেত্রে মানে লুটিয়ে পড়ে তারা, এবং এই মানে ভয়াবহতার কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে করোনা বলতে পারো, একটা বেসিকের গ্যাপ বলতে পারো, ফাঁকিবাজি বলতে পারো। তো সবকিছু মিলিয়ে তারা অনেক পিছনে পড়ে আছে। তো আমি চাইবো যে সবাইকে একসাথে নিয়ে যারা আমার ভিডিও দেখতেছে তাদের মধ্যে যাতে এমন কেউ না থাকে যে আমার ভিডিওগুলো বুঝতে পারে না। তো যারা একটু ভালো আছো তারা তো অবশ্যই বুঝতে পারবা, যারা খারাপ আছো তারাও বুঝতে পারবা। এবং আমি কথা দিতেছি, তোমরা যদি এগুলো ভালোভাবে কমপ্লিট করো ইনশাল্লাহ তোমার এসএসসিতে 95+ মার্ক তুমি এনশিওর করতে পারবা, যদি আমি সব শেষ করি ইনশাল্লাহ। শেষ করব, দোয়া করো যাতে আল্লাহ তাআলা আমাকেও সুস্থ রাখে এবং কন্টিনিউ করার তৌফিক দান করে। তো কথা না বাড়িয়ে চলো আবার পড়াতে চলে যায়। একটু বলে নিলাম আর কি, অনেকে বলতে পারো যে অনেক।
আচ্ছা বন্ধুরা, ভিডিও করে দেখি ভিডিও রেকর্ড হয়নি, তো খুব যন্ত্রণা আর কি। আমি আবার বলে দিচ্ছি যেই পর্যন্ত ভিডিওতে শো করছে আর কি। দেখো এগুলো মুছে দিলাম, ঠিক আছে। তো চলো, এই পর্যন্ত বলা হয়েছিল। বা কিভাবে কেটে গেল, একজন কল দিছে, আমার রেকর্ড অফ হয়ে গেছে, আমি এরোপ্লেন মোড অন করে নিই নি, সুতরাং দোষটা কি আমার। তো দেখো 400, এই পাশে কি 400, ও এক্স স্কোয়ার, যদি এই পাশে দেখো 256 প্লাস আছে, এই পাশে আসলে কি মাইনাস, এক্স স্কোয়ার ইকুয়ালস কত 400 মাইনাস 256। আচ্ছা 400 থেকে 256 বাদ দিলে কত হয়? তুমি যদি এই অঙ্কটুকু ক্যালকুলেটরে চাপতে যাও তাহলে কিন্তু অনেক প্রবলেম, ঠিক আছে। এগুলো ছোট ছোট অঙ্ক, ছোট ছোট ক্যালকুলেশন তোমার মুখে মুখেই করে ফেলতে হবে। তো 256কে আমি কি বলতে পারি? 200 প্লাস 50 প্লাস 6। দেখো 400 থেকে যদি তুমি 200 বাদ দাও তাহলে থাকে 200, 200 থেকে যদি 50 বাদ দাও থাকে 150, যদি 150 থেকে 6 বাদ দাও থাকে 144। বা এখানে কি বলতে পারি আমি, এক্স স্কোয়ার সমান কত 144, বা এক্স সমান কত, এক্স সমান রুট ওভার অফ 144, এটা হয় কত, অতএব এক্স সমান 12। তো এই এক্স এর মান কত চলে আসে? এক্স এর মান চলে আসে 12। অর্থাৎ কি মইটির গোড়া দেয়াল থেকে 12 মিটার দূরে সরালে, অতএব কি মইটির গোড়া দেয়াল থেকে 12 মিটার দূরে সরালে, মইটি কি উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের অঙ্ক নিয়ে। সে পর্যন্ত পড়তে থাকো, সলভ করতে থাকো। তাহলে কি আমরা পরের ভিডিওতে চলে যাই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।